বাড়ির সামনে খড়ের গাদা, গবাদি পশুর অবাধ বিচরণ ঠেকাতে সেই খড়ের গাদার পাশ দিয়ে বিদ্যুৎ সংযোগ করে রাখে খালেক সর্দার নামে এক ব্যক্তি। শনিবার রাতেও একইভাবে বিদ্যুৎ সংযোগ করে রাখা হয়। রবিবার সকালে উঠোন ঝাড়ু দিতে গিয়ে খড়ের গাদায় হাত লেগে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় ফেরদৌসি খাতুন নামে এক যুবতীর। জানা গেছে, মৃত যুবতী ওই খালেক সর্দারের মেয়ে। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়ায় বাদুড়িয়া থানার সন্নিয়া সর্দার পাড়ায়।
কারেন্ট দিয়ে রেখেছে বিজলি গাদায়, কারেন্ট দিয়ে রেখেছে, এখানে শ্যালো অনেক মারা গেছে। এবার আজকে সকালে ওর মেয়ে ঝাড় দিতে এসেছিল, ওরা কারেন্ট খুলিনি, এখানে একদম মরে জড়িয়েছিল।
মানে এটা কোথায় কারেন্ট দেওয়া ছিল?
এই বিজলি গাদা ঝাড় দিয়ে একদম মাঝখানে তার দিয়ে ঘেরা আছে।
গ্রামবাসীর অভিযোগ, মৃত মেয়ের দেহ ফেলে গ্রাম ছেড়ে পালিয়েছে পরিবার। গোটা ঘটনায় ক্ষুব্ধ গ্রামবাসী।
আশেপাশে চার পাঁচটা বাড়ি, মানে বাচ্চা কাচ্চাই বিজলি গাদার পাশে খেলা করে, এই এই যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি এখানে খেলা করে, তাদের মধ্যে যদি কারোর যদি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যেত কী হতো? ঘটনাটা তো আরও খারাপ হয়ে যেতে যেত না, ঘর বাড়ি থাকতো কি? হ্যাঁ, তো সেই মানে কারেন্টের আর কি নিজের মেয়ে যে আর কি কারেন্ট দিয়ে রেখেছে, তার নিজের মেয়ে বিদ্যুৎ পৃষ্ঠে সকালবেলা মারা যায়।
এরপর ঘটনাস্থলে বাদুড়িয়া থানার পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে। নিজেদের বেআইনি ফাঁদে প্রাণ গেল সন্তানের। এই ঘটনায় কঠোর শাস্তির দাবি জানিয়েছে গ্রামবাসী। বাদুড়িয়া থেকে শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.